হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি এমন একটা দৃশ্যে পড়ে গেছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কথাই বলতে পারছি না। তো দেখো, রাত্রে ফুলগুলো ফুটেছিল, আমি হ্যান্ড পলিনেশন করতে পারিনি। মৌমাছিরা কীভাবে হ্যান্ড পলিনেশন করছে দেখো, কত সুন্দরভাবে আমার দুটো ফুল একসাথে ফুটেছে। এরা কি সুন্দর মধু খাচ্ছে, খেলছে, কত সুন্দরভাবে এরা পরাগ মিলন করছে দেখো। আমাকে আজকে আর করতে হলো না। আমি রাত্রে ভেবেছিলাম যে ফুলগুলো ফুটবে, তো আসতে পারিনি, বৃষ্টি পড়ছিল। তো ভাবলাম যে কিভাবে আমি এই ফলগুলো হ্যান্ড পলিনেশন করব। কিন্তু দেখো কি ঠাকুরের কি ইচ্ছে, এ মৌমাছিরা কি সুন্দর করে এসে এরা মধু সংগ্রহ করছে আর হ্যান্ড পলিনেশন করে যাচ্ছে। কি ভালো লাগছে দেখো। এ দেখো, দুটো ফুলেই এরা সুন্দরভাবে হ্যান্ড পলিনেশন করছে। ঝাঁকে ঝাঁকে মৌমাছি এসে, এ দেখো। তো সচরাচর এরকম দেখা যায় না, যেটা আজকে আমি দেখতে পেলাম। এর আগে আমি এরকম হয়েছে, কিন্তু এইভাবে হয়নি। এতগুলো একসঙ্গে এসে মৌমাছিরা এসে দুটো ফুলকে পরাগ মিলন করে দিবে আমি ভাবতে পারিনি। যার জন্য ভিডিওটা আজকে করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আরও কিছু আছে চমক। তো আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা আমি সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি কি আছে সেটাই দেখাচ্ছি। প্রথমে দেখালাম ফুলগুলো ফুটেছিল, সেটা মৌমাছিরা এসে হ্যান্ড পলিনেশন করছে, যেটা আমাকে করতে হলো না। আমরা এই ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করি, কিন্তু দেখো এটা প্রাকৃতিক যেটা, সেটা আজকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমাদেরটা করাচ্ছে, এদের করাটা কত ভালো। এরা তো এরাই করে আগাগোড়ায়, আমরা নতুন করে এখন শিখেছি যে হ্যান্ড পলিনেশন করা, কিন্তু আগাগোড়ায় তো মৌমাছিরাই হ্যান্ড পলিনেশন করেছে, সেটাই আজকে দেখতে পাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এরা হ্যান্ড পলিনেশন করছে, দেখতেও ভালো লাগে, কত সুন্দর লাগছে, একদম মানে সুন্দরভাবে এরা হ্যান্ড পলিনেশন করছে। এই যে ভিতর দিকে দেখো, ভিতর দিকে ঢুকে এরা একদম গভীরে ঢুকে, দেখো গভীরে ঢুকে মধু খেয়ে খেয়ে মধু এনে এনে আবার পরাগ মিলন করছে, দেখো ঠোঁটে করে। এটা কি সবসময় কি দেখা যায়? দেখা যায় না, হঠাৎ মঠাৎ দেখা যায়। আজকে আমি ফুল তুলতে এসে দেখি এরা মৌমাছিগুলো ঘুরছে, তখন আমি দেখলাম যে ফুলগুলো ফুটেছে, ফুলগুলো পরাগ মিলন করছে। তো বন্ধুরা, আমার এই ড্রাগন গাছ থেকে আমি প্রচুর ফুল পাই, একটা সিজনে 5-6 বার করে ফল পাই। তো আজকে এই ফুলটা তোমাদের দেখালাম, আর দেখাবো একটা চমক যে আমি কতবার কতগুলো ফল ফুটে ধরেছে গাছে।
এই দেখো এগুলো কাঁচা আছে, এর আগে এগুলো ধরেছিল, এগুলো এর আগে কয়েকদিন আগে ধরেছিল। এগুলো ফুলগুলো আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, এগুলো মৌমাছি পড়েনি, এগুলো দেখো বড় বড় হয়েছে। আর এছাড়াও দেখো কত বড় বড় ফলগুলো পেকে গেছে, গোটা গাছ ভর্তি দেখো ফল পেকে গেছে। তোমরা ভাবতে পারবে না যে কতবার কতগুলো ফল দিল। প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে থেকে মোটামুটি এবার দিয়ে চারবার এই ফল পেকে গেল। আর ওই দেখো কাঁচা ফল আছে। আর তার সঙ্গে তো দেখালামই ফুল ফুটেছে কালকে রাত্রে, দুটো ফুল এই দেখো ফুটেছে, সেগুলো মৌমাছিরা পরাগ মিলন করছে। তো এই দিয়ে আমার পাঁচবার ফুল মানে ফল হলো। এরও পরে আরও দু একবার হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। তো এটা আমরা জুন মাস থেকে মোটামুটি মে জুন থেকে একদম ডিসেম্বর পর্যন্ত আমরা এই ড্রাগন গাছে ফল পেতে পারি। তো যারা যারা ড্রাগন ফল গাছ লাগাওনি তারা লাগাতে পারো। এটা একদম কম পরিচর্যায় এই গাছগুলো হয়, কোনো রকম পরিচর্যা লাগে না, আর কোনো রকম সেরকম খাবার দাবারও লাগে না। যখন গাছগুলো বসাবে তখন একটু সুন্দরভাবে মাটিটা তৈরি করে গাছ বসালে পরে আমরা সুন্দরভাবে ফল পাই। তারপরে বছরে একবার দুবার মোটা খাবার দিতে হয়, আর 12 মাস যেগুলো আমি সব গাছে দিই সেগুলো একটু করে এই গাছগুলো দিই। এগুলোতে খুব একটা পরিচর্যা করতে হয় না, তাতেই দেখো কত ফল পাওয়া যায়। আমি প্রথমে পেয়েছিলাম 10টা ফল, তারপরে পেয়েছিলাম 7টা ফল, তারপরে এরকম 8টা ফল পেয়েছিলাম, এরকম করে তিনবার ফল পেয়েছি। এবার দেখো কতগুলো ফল হয়েছে, এই যে এখানে হয়েছে, তারপরে এই দেখো এই এতগুলো ফল হয়েছে। এগুলো তো কাঁচা আছে, এগুলো কাঁচা আছে, যেখানে একটা ছোট্ট পেকেছে। এটা হচ্ছে একদম হ্যান্ড পলিনেশন করা যায়নি, কিছু হয়নি, রাত্রেবেলা ফুটেছিল, ফুলটা মুদে গেছিলো, যার জন্য করা যায়নি। দেখো কত সুন্দর হয়েছে আমার গাছগুলো, হেলথ কত সুন্দর হয়েছে। এটা একটা ছোট্ট চারা থেকেই এত সুন্দর সুন্দর গাছ করা যায়। শুধু একটু ভালোভাবে যত্ন করে, নিজের পছন্দ মতো যত্ন করে বসাতে হবে, আর কিছু না। আর এর খুব একটা কেয়ার নিতে হয় না, মোটামুটি বছরে দুবার মোটা খাবার দিয়ে সুন্দরভাবে গাছগুলোকে পরিচর্যা করতে হয়, আর মাঝে মাঝে একটু খাবার দিলে হয়ে যায়। আর এটা জল খুব কম পছন্দ করে, একদম জল পছন্দ করে না। যখন বৃষ্টি হয় বৃষ্টির জলটা এরা গ্রহণ করে, তাছাড়া এমনি জল খুব একটা দিতে হয় না। দেখো ফলগুলো কি সাইজ হয়েছে, কত বড় বড়। আমার এই পিঙ্ক কালারের ড্রাগন ফলটা বেশি পছন্দ, এটা বেশি মিষ্টি আর এটা খেতেও খুব স্বাদ। আর যেটা হলুদ আর সাদা হয় সেটা খুব একটা মিষ্টি হয় না, সেটা খেতে খুব একটা স্বাদ হয় না। তো বন্ধুরা লাগালে এই জাত মানে এই ফলটাই মানে এই পিঙ্ক কালারের ফলটাই লাগানোর চেষ্টা করো। তোমরা এখন যে কোনো নার্সারিতে বা যে কোনো জায়গায় পেয়ে যেতে পারো। আমারও তো অনেক চারা আছে, কিন্তু আমি তোমাদের সাথে অনলাইনে কোনো শেয়ার করতে পারছি না, যার জন্য আমি তোমাদেরকে দিতে পারছি না। আমার প্রচুর চারা করা আছে, দেখো কত চারা আমি প্যাকেটের মধ্যে করে রেখেছি। এখানে এই যে ডালগুলো যখন কেটে দেবো তখন আবার চারা করব। মোটামুটি ডিসেম্বর পর থেকে গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করে ঠিকঠাক করে খাবার দিতে হয়। তো আমার দেখো এই তখন আমি চারা তৈরি করি। এই দেখো নিচের দিকে একটা হয়েছে, কত নিচে হয়ে ঝুলে হয়ে গেছে। এই দেখো নিচের দিকে হয়েছে, এটা পাঁচিলের নিচে। আর এই গাছগুলো সবসময় নিচে ঝুলিয়ে দিলে গাছগুলো বেশি ফল দেয়। এই দেখো ঝুলে গেছে কতটা নিচে, সেখানেও ফল হয়েছে। তো এটা তো আমাকে এটা এইভাবে দেখালাম। আর তাছাড়া দেখো কত ফুল ফুটেছে, কত ফল হয়েছে। আমি একদম অযত্ন, মানে খুব একটা যত্ন করিনি, এই ক্যারেটের মধ্যে বসিয়েছি আর এই পাঁচিলের সঙ্গে হেলিয়ে দিয়েছি। তো এরা ব্যালেন্সটা খুব কম পায়, যার জন্য এদেরকে ব্যালেন্স করে দিতে হয়। একটু পাঁচিলের মধ্যে হেলিয়ে না দিলে এরা ফল মানে ফুল হয় না বা ফল হয় না। এইভাবে করে আমি করছি, মোটামুটি 5-6 বছর হলো এইভাবে গাছ করছি, মানে ফল পাচ্ছি। প্রতি বছরই আমি প্রথম বছর থেকেই ফল পেয়ে গেছি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে এই ফুলের ভিডিওটাই তোমাদের শেয়ার করছিলাম যে কত মৌমাছি হয়েছে, হ্যান্ড পলিনেশন করেছে, সেটা আমার খুব ভালো লাগলো, যার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম। এছাড়াও আমি এবছর আরও দেখো এখানে গাছের গোড়ার মধ্যে হয়েছে, এখানে আরও আমি কতগুলো চারা লাগিয়েছিলাম, সেখানেও আমি ফল পেয়েছি। চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখো এটা সবজির ক্যারেট, এগুলোর মধ্যে আমি দুটো তিনটে করে ডাল বসিয়েছিলাম এক একটা ক্যারেটে। দেখো এখানে কত সুন্দর একটা ফল হয়েছে, কত বড়, দেখো এত বড় ফল আমার প্রথম থেকেই হয়নি, এই কত বড় ফল হয়েছে। আবার দেখো একটা ফুল চলে এসেছে, দেখো ফুলটা বৃষ্টিতে, এটাতে পরাগমিলন করতে পারলাম না, বৃষ্টিতে নুয়ে গেছে। তো তোমরা এইভাবে করতেই পারো ফল, যারা করনি এখনও তারা এখন করতে পারো, এভাবে ড্রাগন ফল পেতে পারো। এটা দু একদিন মধ্যে তুলতে হবে। কতটা বড় হয়েছে দেখো, সাইজটা কি সুন্দর হয়েছে, আর কি লাল হয়েছে, গাছে গায়ে কোনো দাগ নেই, কিচ্ছু নেই, কি সুন্দর হয়েছে। তো আর এই ফলটা বড় হবে, সুন্দর হয়েছে ফলটা। নতুন গাছ তো, নতুন গাছের ফলগুলো ভালো হয়। তো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর কি করে পরিচর্যা করি সেটাও তোমাদের যখন গাছের ডাল কাটবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু যত্ন লাগে না, এরা শুধু বৃষ্টির জলটাই পছন্দ করে, তাছাড়া জল খুব কম পছন্দ করে। এইভাবে আমি করেছি। আমি এবছর প্রচুর ড্রাগন ফল পেয়েছি। আমি পাঁচ বছর হলো, 6 বছর হলো গাছ লাগানো, কিন্তু 5 বছর হলো আমি ফল পাচ্ছি এরকমভাবে। 5বার ফল পাওয়ার পরে আবার এই ছবারে দেখো আবার কুড়ি চলে এসছে। এটা ছবারের কুড়ি, 5বার হয়ে গেছে, এবার ছবার কুড়ি এসছে। আরও কোথায় কোথায় আসছে দেখা যায় না, একটু বড় হলে তবেই দেখা যায়। এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা ছিল যে আমার ড্রাগন ফলগুলো কিভাবে হচ্ছে। এই দেখো কাঁচা পাকা, এই যে পাকা, তারপরে আবার নতুন করে কুড়ি।
এরকম করে 5-6 বার করে তোমরা পেতেই পারো বছরে। আর সবার কতটা সাইজ বড় হয় জানি না, দেখো আমার কত বড় বড় সাইজ হয়েছে, বিশাল বড় বড় ড্রাগন ফলগুলো সাইজ হয়েছে। দেখো দেখো প্রত্যেকটা কত বড় বড় হয়েছে, দেখো কাছে থেকে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। আর লাল, কতটা লাল হয়েছে দেখো, এই দেখো। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ করো। আর আমার ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, তোমরাও দেখো। এইভাবে আমি ভিডিওগুলো করছি, ভিডিও করার একটু উৎসাহ দিও তোমরা, তবে ভালো লাগবে। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।